Irritable bowel syndrome বিশ্বব্যাপী সবচেয়ে প্রচলিত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার। এর লক্ষণ এবং উপসর্গ এবং দীর্ঘস্থায়ী প্রকৃতি হালকা থেকে গুরুতর পর্যন্ত পরিবর্তিত হয় এবং একজনের জীবন মানের উপর অনেক নেতিবাচক প্রভাব ফেলে। পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং মলের চেহারার পরিবর্তন ইরিটেবল বাওয়েল সিনড্রোমের কিছু বৈশিষ্ট্য। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের লক্ষণ। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের লক্ষণগুলির মধ্যে জিআই এবং অতিরিক্ত অন্ত্রের অভিযোগ উভয়ই অন্তর্ভুক্ত। কিছু সাধারণ উপসর্গ অন্তর্ভুক্ত: এক, দীর্ঘস্থায়ী পেটে ব্যথা, পেটে বিভিন্ন তীব্রতার ক্র্যাম্পের সংবেদন যা সময়ের সাথে সাথে আরও খারাপ হয়। ব্যথা সাধারণত তলপেটে হয়, প্রায়শই নিচের বাম চতুর্ভুজে অনুভূত হয়। দুই, পরিবর্তিত অন্ত্রের অভ্যাস। পরিবর্তিত অন্ত্রের অভ্যাস যেমন মলের আয়তন, ফ্রিকোয়েন্সি এবং সামঞ্জস্যের পরিবর্তন। তিন, ডায়রিয়া, ঘন ঘন আলগা গতি, ছোট থেকে মাঝারি আয়তনের তলপেটে ক্র্যাম্প সহ। রোগীরাও মলত্যাগের জন্য জরুরি বোধ করেন এবং মলের সাথে মিউকোসাল স্রাবের অভিযোগ করেন। চার, কোষ্ঠকাঠিন্য। রোগীদের প্রায়ই শক্ত মল হয় এবং তাদের মনে হয় একটি অসম্পূর্ণ মলদ্বার সম্পূর্ণ খালি। মলদ্বার সম্পূর্ণ খালি থাকলেও বাথরুমে দীর্ঘ সময় অতিবাহিত করার দিকে পরিচালিত করে। পাঁচ, অন্যান্য জিআই উপসর্গ। কিছু সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স, তাড়াতাড়ি পূর্ণতা অনুভব করা, বমি বমি ভাব, পেট ফুলে যাওয়া, অত্যধিক গ্যাস উৎপাদন এবং ননকার্ডিয়াক বুকে ব্যথা। এছাড়াও রোগীরা প্রায়শই পেট ফাঁপা এবং পেট ফাঁপা হওয়ার অভিযোগ করেন। ছয়, অতিরিক্ত অন্ত্রের উপসর্গ। এর মধ্যে রয়েছে প্রতিবন্ধী যৌন ক্রিয়া এবং ফ্রিকোয়েন্সি বৃদ্ধি এবং প্রস্রাব করার তাগিদ। রোগীরা উচ্চ রক্তচাপ এবং হাঁপানিতেও ভুগতে পারে। স্ট্রেস এবং উদ্বেগ কি ইরিটেবল বাওয়েল সিনড্রোমের কারণ? মস্তিষ্ক এবং অন্ত্র খুব ঘনিষ্ঠভাবে সংযুক্ত। স্ট্রেস এবং উদ্বেগ সরাসরি irritable bowel syndrome ibs সৃষ্টি করে না, তবে এটি অবশ্যই লক্ষণগুলির ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা বাড়িয়ে তুলতে পারে। এটি প্রমাণিত হয়েছে যে মনস্তাত্ত্বিক থেরাপি এবং শিথিলকরণ স্ট্রেস কমানোর কৌশলগুলি কিছু লোকের irritable bowel syndrome ibs লক্ষণগুলি থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে।